আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি vlog নিয়ে, আশা করি সবার কাছে ভালো লাগবে। আজকে প্রাইমার্কের উদ্দেশ্যে শপিংয়ে বের হয়েছি, ওয়েস্টফিল্ড মূলত যাব। অনেক দিন হয় প্রাইমার্কে যাওয়া হয় না, তো আজকে আসলে বাসায় বসে থাকতে একদমই ইচ্ছে করছিল না। খুব সুন্দর একটা ওয়েদার ছিল, আর আগের দিন আমার বাসায় মেহমান ছিলেন, তো আজকে বাসাটা খুব খালি লাগছিল। আর বাচ্চাদের স্কুল কালকে থেকে শুরু হয়ে যাবে, তো ভাবলাম আজকে লাস্ট সামার হলিডেটা এনজয় করি। তো উনি এনে নামিয়ে দিয়ে গিয়েছেন। তো ওয়েস্টফিল্ডে আসলে যেটা হয় আসলে এত বিজি থাকে এখানে, পার্কিংয়ে তো কোনো সুযোগই নেই, তো তারপর আসলে লোডিং দেওয়াটাও অনেক কষ্টের হয়ে যায়। কোনো রকমে একটু সাইড করে আসলে নামিয়ে দিয়ে যান। তো আজকে লিফটও একদম ফ্রি দেখছিলাম, আর বেবি বরাবরের মতন লিফট দেখলে খুবই ভয় পায়, তো ওকে একটু পুশ করছিলাম। ও লিফটের দরজা দেখলেই মানে বুঝে যায় যে একটা ঘরের ভেতরে ঢুকে যাবে। জানি না কেন লিফটটা খুব ভয় পায়, বাস তারপর লিফট, ও যেহেতু রেগুলার ইউজিং করা হয় না, তো ও দেখা যায় খুবই ভয় পায়। আমাদের বাসায় যেহেতু লিফটও নেই, তো সেই কারণেই মনে হয় ও ইউজ টু না। তো প্রাইমার্কে যেহেতু এসেছি আজকে, প্রাইমার্কের তো চেঞ্জ দেখে একদম অবাক। আমি তো খুবই মানে খুশি হয়ে গিয়েছি। আমাদের প্রাইমার্কটা খুবই ছোটো ছিল, আমাদের বলতে আসলে আগের ঘরের খুবই কাছে ছিল, এখন যেহেতু বাসা অনেক দূরে চলে গিয়েছি, তো প্রাইমার্কে অনেক দিন পর আসা হলো। তো আজকে দেখলাম ওরা অনেক সুন্দর সুন্দর মানে কাপড় চোপড় সামারে রেখেছিল, যদিও সামারের একদম শেষের দিন যেহেতু আজকে, মানে হলিডের শেষের দিন, তার মানে আমাদের জন্য সামারেরও শেষের দিন, আর ইচ্ছে থাকলেও কোথাও ওভাবে বাইরে যেতে পারবো না। তো এখানে দেখলাম 8 pound, 10 pound, 15 pound, 25 pound করে ওরা ড্রেসগুলো রেখেছে, এই ধরনের লং ড্রেসগুলো, যদিও শর্ট স্লিভ ছিল, মানে এগুলো আমাদের এশিয়ান পিপুলের জন্য না। আর যদিও আসলে বাংলাদেশ থেকে আসে সব, মানে প্রাইমার্কের বেশি কয়েকটা প্রোডাক্টই দেখা যায় মেড ইন বাংলাদেশ, তো সেটা দেখে কিন্তু ভালোই লাগে বেশ যে আমাদের বাংলাদেশের কাপড় চোপড় একদম ওয়েস্টার্ন লুকে ওরা বিদেশে সেল করছে। তারপরও আসলে এগুলো নিয়ে যেহেতু পরা যায় না, তো নেওয়া হয় না আসলে। তো এই টপসগুলো খুবই সুন্দর ছিল, তো এগুলো আসলে আমাদের জন্য একদমই না। তারপর আসলে কাপড়ের কোয়ালিটি আর ডিজাইন খুবই সুন্দর ছিল। তো এই তো দূর থেকে আমি এই টপসগুলো আমার চোখে পড়ে, যদি একটু লং হতো তে আমি হয়তো নিতাম, এগুলো একদম শর্ট। আসলে কাপড়ের কোয়ালিটি খুবই ভালো ছিল, ডিজাইনটাও মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল, কিন্তু শর্টের কারণে আমি কোনো ধরনের লং ড্রেস আনিনি। যদিও আমি রেগুলার ওয়ারিংয়ের জন্য কিছু কাপড় কিনবো, তো দেখছিলাম যে কোথা থেকে কী কিনা যায়।
এখানে কয়েকটা লং ড্রেস আসলে একটু সুন্দর ছিল, কিন্তু খুব একটা আসলে যেটা আসলে গের বলা হয় সেটা ছিল না। আর কাপড়ের কোয়ালিটিগুলো একটু স্লিকের মধ্যে ছিল, আর খুব পাতলার মধ্যে আসলে কাপড়ের মেটেরিয়ালটা ছিল। তো যাই হোক, আমি এই ধরনের লং ড্রেসগুলো এমনিতেই পরি, কিন্তু এগুলো আসলে বুকুর যে অংশটা আসলে একটু বেশি নিচের দিকে ছিল, তো এগুলো আসলে পরার জন্য সবসময় নিচে ইনার পরতে হয়, তো তার জন্য আর কিনিনি। তো প্রত্যেকটা ড্রেসই মনে হচ্ছিল সামারের জন্য পারফেক্ট, কিন্তু এখন যেহেতু সামার প্রায় শেষই হয়ে গিয়েছে, তো সামারের মনে হয় ওরা এখনও কাপড় চোপড়গুলো চেঞ্জ করেনি। তো চেঞ্জ করলে হয়তো উইন্টারের কাপড় আসবে পরে গেলে। তো আমি মেনলি গিয়েছিলাম বাচ্চাদের স্কুলের কিছু টুকটাক কাপড় চোপড় নিতে। ওদের লেগিং খুব বেশি প্রয়োজন হয়, আর আমিও আসলে খুব বেশি ইউজ করি, দেখা যায় ঠান্ডার সময় লেগিনের খুবই প্রয়োজন। তো এখান থেকে কয়েকটা প্যান্ট নিলাম। তারপর এই যে মানে প্রাইমার্ক এখন খুবই সুন্দর লাগছিল, ওরা খুব পরিপাটি টিপটপ করে রেখেছিল, আর অনেক ওয়ার্কার ছিল সবসময় টাইডি আপের জন্য। আর চারটা ফ্লোরে এক এক ফ্লোরে এক এক ধরনের সেকশন রাখা ছিল, মেন, উইমেন, বাচ্চাদের জন্য, তারপর হোম সেকশন। তো মোটামুটি বেশ ভালোই লেগেছিল। তো আমি তো সবসময় আসলে যেটা করি, বাচ্চাদের সেকশন একটা <laughs> মানে একটু দেখে যাই। যদিও এই যে ছোটো ছোটো শুগুলো আসলে খুবই কিউট ছিল, ডলের পায়ে দেওয়া শুগুলো আসলে খুবই ছোটো আর খুবই কিউট ছিল। ছোটো বাচ্চাদের শু আসলে এত সুন্দর থাকে, দেখলেই মনে হয় কিনে নেই। তো যারা যখন আসলে জন্মই হয়নি তখন আমি প্রায় 5-6 মাস আগে আসলে ওর জন্য ছোটো ছোটো শু কিনে নিয়ে এসেছিলাম, কিন্তু প্রাইমার্কের শুয়ের কোয়ালিটি আমি জানি না কেন আমি ওর জন্য একটা শুই পরাতে পারিনি। যদিও আমি ড্রেস সব কিছু আমি ওকে ইউজ করিয়েছি। প্রথম দিকে যখন যাওয়া হতো খুব বেশি প্রাইমার্ক যেহেতু বাসার কাছেই ছিল, এখন আসলে যাওয়াও হয় না আর কিনে আনাও হয় না। এই ড্রেসটা খুবই সুন্দর ছিল কালার বা কোয়ালিটি মিলিয়ে, যদিও আসলে এই কাপড়ের উপরে খুব সহজে রুমা চলে আসে। তো আমি জানি না আসলে এই ধরনের কাপড়গুলা কেন যে সহজে রুমা চলে আসে, দেখলেই ধরলেই বোঝা যায় যে খুব সহজে নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, তারপর আমি একটু জুতার সেকশনে যাই, কারণ ঈশাদের জন্য জুতা কিনবো বলেই মেইনলি এসেছি। ওকে দেখা যায় কোনো ব্র্যান্ডেরই শু পরিয়ে একটু মানে কয়েকদিন পর ওর জুতার নিচটা একদম ফেটে যায়, ফেটে গিয়ে পানি ঢুকে যায়, এরকম একটা অবস্থা। বাচ্চা মানুষ যেহেতু স্কুলে এত বেশি, দেশের স্কুলে খেলাধুলা দেয়, দৌড়া মানে দৌড়ের উপরেই ওদের সারাটা দিন যায় স্কুলে, তো জুতার উপরে খুব বেশি দখল যায়। তো ওর জন্য দেখা যায় কিছুদিন পর পরই জুতা কিনতে হয়, তো সেটা ব্র্যান্ডের হোক আর নন ব্র্যান্ডই হোক। তো প্রাইমার্কের জুতার আসলে স্কুলের কিছু জুতা ওরা করে, তো সেগুলো আসলে কোয়ালিটি আমি বলবো স্কুলের জন্য একদম পারফেক্ট, কারণ বাচ্চাদের মাসে দেখা যায় একটা শু আমার কাছে মনে হয় আসলে যদিও মাসের উপরেই যায়, তারপরেও মনে হয় যে মাস শেষ হলেই মনে হয় জুতা নষ্ট হয়ে গিয়েছে, এরকম একটা অবস্থা। তো আমি যখনই আসি দেখা যায় দুইটা তিনটা শু একসঙ্গে নিয়ে যাই। তো এইবার উনি আমাকে বলছিলেন যে খুব একটা বেশি নিয়ে না যেতে, কারণ ও যেহেতু বড় হচ্ছে ওর পায়ের সাইজগুলো খুব সহজেই চেঞ্জ হয়ে যায়। তো আমি এখানে দেখছিলাম যে অনেক ধরনের শু এসেছে, যেহেতু এখন ওরা সেকশনটাও অনেক বড় করেছে, তো অনেক ধরনের ভ্যারাইটিস মেন উইমেন বাচ্চাদের জন্য এসেছিলো। এই যে প্রত্যেকটা শুই মোটামুটি বেশ সুন্দর ছিল প্রাইস ওয়াইজ। আর আরেকটা কথা, আসলে আগে দেখা যেত প্রাইমার্কে খুব রিজনেবল প্রাইস সব কিছুর ভেতরে ছিল, এখন কিন্তু ওরা যেহেতু সব কিছু চেঞ্জ করেছে তো প্রাইসও কিন্তু সব কিছুর বাড়িয়ে দিয়েছে। মোটামুটি 2 পাউন্ড 3 পাউন্ড 4 পাউন্ড করে সব প্রত্যেকটা জিনিসের প্রাইস আমার কাছে মনে হয়েছে বাড়িয়ে দিয়েছে ওরা। তো এখানে আমি জুতা কেনার পর দেখছিলাম একটু ট্রাউজার সেট যেগুলো আসলে নাইট ওয়্যারের জন্য, আর এখানে রোব দেখছিলাম খুব সুন্দর সুন্দর ভ্যারাইটিস কালারের বা খুব সুন্দর সফট কালারের মধ্যে আসলে ওরা রোব নিয়ে এসেছে। তো আমি সাজেস্ট করব যারা মানে এখনও প্রাইমার্কে যাননি একবার হলে গিয়ে ঘুরে দেখে আসতে, দেখলে আসলে অনেক কিছু প্রয়োজনীয় জিনিস কেনা যায়। আমি অপ্রয়োজনীয় কোনো কিছু কিনতে আসিনি, স্কুলের শুয়ের জন্যই মেনলি এসেছি। তো এসে তো আমি টুকটাক আসলে যেগুলো প্রয়োজনীয় সেগুলাই কিনছিলাম। তো হোম সেকশনের এই ফ্লাওয়ারগুলো খুবই সুন্দর ছিল আজকে। তো এখান থেকে আমি একটা ফ্লাওয়ার টপ খুঁজে পাই, পেয়ে তো আমি মনে হয় এক পিসই ছিল এখানে এই বাসটা। তো কয়েকটা ফুল একটু মিক্স ম্যাচ করে দেখছিলাম যে কোনগুলা যায়। এই ফুলগুলা 3 পাউন্ড 50 করেছিল প্রত্যেকটা প্রাইস এক এক পিস, আর বাসটার প্রাইস ছিল 10 পাউন্ড 50 মনে হয়, 50p। তো এখানে অটমের জন্য বা হ্যালোউইনের জন্য আসলে দেখছিলাম ডেকোরেশন এসেছে। কোনো একটা আসলে সুন্দর কোনো কিছু না, এমনিতে ওরা সুন্দর করে সাজিয়ে রেখেছে এটাই মাত্র। তো তারপর আমি একটু জেডিতে যাই, আমার টুকটাক কিছু কাজ ছিল, সেগুলো শেষ করে কিন্তু আমি এই তো রওনা দিয়ে দিয়েছি। আর যাওয়ার সময় যেটা হয়, ওয়েস্টফিল্ড থেকে যাওয়ার সময় প্রত্যেকটা সময় বাসে যেতে হয়। তো এই যে আমার পুরান বাসাটা, এইদিকে যাচ্ছিলাম। আর আমার তো স্মৃতিগুলা খুবই মনে হচ্ছিল, বউ চার্চে ছিল, মানে বউ ছিল আমার পুরনো ঘর। লন্ডনে প্রথমে এসে এই জায়গাটাতে উঠি। তো যাই হোক, এই জায়গাটাতে আসলে অনেক মেমোরি রয়ে গিয়েছে। অনেক টায়ার্ড হয়ে বাসায় চলে আসি। যতবারই দেখা যায় ওয়েস্টফিল্ডে যাওয়া হয় বাচ্চাদেরকে নিয়ে খুব টায়ার্ড হয়ে, মানে হাত পা একদম চলে না এরকম একটা অবস্থা। তারপরেও চলে এসেছি। আর আসার পর ঝটপট ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করে নিই কী কিনলাম। তো প্রথমে সব কিছু বের করে নিব, কারণ এলোমেলোভাবে দেখা যায় চেক আউট করার পর ঢুকে ব্যাগের ভেতরে রেখে নিয়ে চলে আসি, কারণ ফোল্ডিংয়ের সময় নেই। তো এখানে দুইটা জুয়েলারি বক্স নিয়েছি, এগুলো খুবই সুন্দর ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর সাইজ অনলাইন থেকে কিনলে দেখা যায় সাইজগুলো অনেক ছোটো আসে, তো শপ থেকে কেনার এই একটা জিনিস আসলে দেখে কিনলেন সাইজটা একদম পারফেক্ট হয়। দুইটা সানগ্লাস কিনি, যদি এখন উইন্টারে চলে আসে যে উইন্টারের সানগ্লাসের প্রয়োজন নেই, তারপরও এখানে এই সাথে কিছু টুকটাক জিনিস আসলে ও কিনেছে। আর মেইনলি যেটা আসলে ঠান্ডা দিন আসলে এই লেগিনগুলোর খুবই প্রয়োজন পড়ে আমার তো খুবই ঠান্ডা লাগে, এগুলো না হলেই না হয়। তো তারপর একটা টি শার্ট ছিল, তারপর এখানে একটা ট্রাউজার সেট ছিল ম্যাচিং করে প্যান্টের সঙ্গে টি শার্ট ছিল, এগুলা ঘরে পরার জন্য খুবই কমফোর্টেবল মনে হয়। তারপর আরেকটা ট্রাউজার সেট ম্যাচিং করা ছিল। তো এইগুলা দেখা যায় রেগুলার পরনের জন্য আমি খুবই পছন্দ করি, বা আমার মেয়েরাও খুবই পছন্দ করে। আর এদিকে প্রতিবারের মতনই যখনই আমি চাই কোনো কিছু রেকর্ড করতে, এই সাথে সে তো আমাকে ডিস্টার্ব দিবে, মানে ও রেকর্ডিং করতে খুবই পছন্দ করে। যাই হোক, ওকে বলছিলাম যে আমি তাড়াহুড়ার মধ্যে আছি, তো তাড়াতাড়ি করে দেখিয়ে দিই। তো এখানে একটা শু, আরেকটা আসলে ঈশার ট্রায়াল নিয়ে ওর জায়গাতে রেখে দিয়েছে। তো এই শুগুলো আসলে ও নর্মালি স্কুলে ওরা অ্যালাউড করে, মানে এই সেম ডিজাইনের শু আসলে নর্মালি স্কুলে বাচ্চারা বেশি পরে। তো এই ধরনের শু আসলে সুজনেও পাওয়া যায়, নর্মালি সুজন থেকেও আমরা কিনে আনি। আর এখানে এই ফ্লাওয়ারগুলো 3.50 করেছিল। তো আগে যে শু দেখিয়েছিলাম এই শুগুলো কিন্তু আগে ওরা 4 পাউন্ড করে সেল করতো, 4 পাউন্ড না 5 পাউন্ড করে। তো এখন ওরা প্রাইস বাড়িয়ে 9 পাউন্ডে নিয়ে গিয়েছে। যদিও এই প্রাইসটাও রিজনেবল প্রাইস, তারপর আসলে যেটা আমি দেখে অবাক হলাম যে অনেক প্রাইস ওরা বাড়িয়ে দিয়েছে। শুধু এই শু না, প্রত্যেকটা কাপড় চোপড়ের প্রাইস অনেক গুণ ওরা বাড়িয়ে দিয়েছে। তো এক এক করে আসলে সব কিছুর দাম দিনে দিনে বেড়েই চলেছে। তো সেগুলো আসলে নর্মাল মধ্যবিত্তদের এর জন্য একটু কষ্টই হয়ে যায়। তো আমার কাছে মনে হয় প্রাইমার্ক বা অনলাইন শপিং থাকাতে একটু হলেও আমরা এই দেশে টিকে থাকতে পারছি। তো আসার পর এখানে যেটা বলছিলাম খুব টায়ার্ড লাগছিল। তো ফ্রিজে ঠান্ডা ফ্রেশ ম্যাঙ্গো ছিল, তো সেগুলা কেটে বাচ্চাদেরকে দিলাম, আর ওদেরকে রাতের খাবারও কিন্তু খাইয়ে দিয়েছি। তো এই তো আজকে এই ছিল প্রাইমার্কের শপিং। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। তো আপনারা যদি কেউ আমাদের এই ওয়েস্টফিল্ডের শপিংয়ে শপিং করেন তো আমাকে একটু জানাবেন তো সব কিছু ঠিকঠাক আছে কি না। না আমি হয়তো অনেকদিন পর গিয়েছি, তার জন্য হয়তো প্রাইসের একটু ডিফারেন্সটা আমার কাছে মনে হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।